অপারেশন সিন্দুর আওতায় ভারতের সশস্ত্র বাহিনী আবারও পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে লাহোরে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, এ হামলায় পাকিস্তানের একটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে। দক্ষিণ এশিয়ার দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র ভারত ও পাকিস্তান আবারও সামরিক উত্তেজনার মুখোমুখি। কাশ্মীরের একটি প্রাণঘাতী হামলার প্রতিশোধে ভারত পরিচালিত অপারেশন সিন্দুর পাকিস্তানের ভূখণ্ডে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এ হামলায় পাকিস্তানের কমপক্ষে একত্রিশ জন নিহত হয়েছেন, যার মধ্যে নারী ও শিশুরাও রয়েছে। ভারতের দাবি, এ হামলা কাশ্মীরের পর্যটকদের উপর চালানো সন্ত্রাসী হামলার প্রতিশোধ। পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করে এবং ভারতের ড্রোন হামলাকে নগ্ন আগ্রাসন হিসেবে চিহ্নিত করে। পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়েছে, তারা পঁচিশটি ভারতীয় ড্রোন ভূপাতিত করেছে এবং এ হামলায় একজন বেসামরিক নাগরিক নিহত ও চারজন সৈনিক আহত হয়েছেন। এই সামরিক উত্তেজনার ফলে উভয় দেশের সীমান্ত অঞ্চলে নিরাপত্তা জোরদার করা হয়েছে, স্কুল বন্ধ রাখা হয়েছে এবং বিমানবন্দরগুলোতে সতর্কতা জারি করা হয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘ, উভয় দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে।